হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। তো আমিও খুবই ভালো আছি। তো দেখো সবাই বসে আছে আর আমি এখন চলে এসেছি বেদবেড়া স্টেশনে। তো দেখতে পাচ্ছ আমি চলে এসেছি বেদবেড়া স্টেশন ঘোলা, ঠিক আছে। তো আমরা ট্রেনে উঠে পড়লাম। তো দেখো কুট্টুয়ার ভাই সুপ্রভাত ওরা খেলছিল। তো আমরা একটু গেটের কাছে দাঁড়িয়ে ভিডিও বানিয়ে নিলাম, বোন আমি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ। আর এবার আমরা চলে আসলাম গিয়ে দেখো কোথায় চলে এসেছি, চলো দেখতে থাকো। তোমরা তো হেঁটে হেঁটে যাবো সামনের দিকে। তো চলো তোমাদের বন্ধুরা দেখাচ্ছি আমরা কোথায় এসেছি। তো ভাইদের বললাম একটু সামনে চলে আয়, তো দেখতে পাচ্ছ সামনে চলে আসলো। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেখো আমরা চলে এসেছি ক্যানিং ক্যানিং স্টেশনে, ঠিক আছে। তো দেখো আমরা ক্যানিং স্টেশনের বাইরে দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি, ভাই বোনু সবাই মিলে আমরা যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এই দেখো কুট্টু একটু ভিডিও করার জন্য এখানে দাঁড়ালো। তো আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি, কুট্টু একটু ভিডিও বানাচ্ছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর করে ভিডিও বানাচ্ছে। তো এবার আমরা আবার হেঁটে হেঁটে চলে যাব ওই দিকটায়, ঠিক আছে। তো দেখো হেঁটে হেঁটে চলে যাচ্ছি আবার সবাই মিলে, তোমরা দেখতে থাকো।
তো দেখো আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি ক্যানিং নদীর কাছে, তাই তো? আগে আগে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে এই যে আমার কুট্টু। দেখো এরা কি সুন্দর হাঁটে, গল্প করতে করতে যাচ্ছে, বেশ ভালোই লাগছে, দেখতে পাচ্ছ। আর ওইদিকে ক্যানিং, আর এই যে হাঁটতে হাঁটতে সুন্দরভাবে যাচ্ছে, আর আমি পিছনে আছি। ভর্তি হয়ে গেছে, কারণ ঝড় হয়েছিল, বৃষ্টি হয়েছিল না, তাই দেখো দুই সাইডেই জল ভর্তি। দেখো বন্ধুরা আমরা চলে এসেছি ক্যানিং নদীর চরই বলতে গেলে এটা, ঠিক আছে। জল ঢুকে গেছে যেহেতু বৃষ্টি হয়েছিল, দেখতেই পাচ্ছ। এই যে ভাই যা, দেখো কি ভালো লাগছে এইখানটা আসতে।
তো আমি কথা বলছিলাম, কিছুই বোঝা যাচ্ছিলো না, এতটাই হাওয়া দিচ্ছিলো এখানটা, প্রচুর প্রচুর হাওয়া, ঠিক আছে। আর দেখতেই পাচ্ছ আমি দেখাচ্ছিলাম। আর কুট্টু আর সুপ্রভাত খেলা করছে, দৌড়াদৌড়ি করছে। তো কুট্টু তো ভীষণ রাগ করছে কারণ সুপ্রভাত কারণ সুপ্রভাত পিছনে লাগছিল। তো এই দেখো আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি ওই ব্রিজের দিকটা। তো চলো ব্রিজের উপরে উঠে দেখাচ্ছি। এই দেখো
এই যে চলে এসেছি দেখো। হ্যাঁ ওইদিকে চলো, ওই যে আমরা এই দিক দিয়ে এসেছি, আর এই যে যাচ্ছি আমরা। আর এই দেখো বাঁধগুলো ভেঙে ভেঙে জল ঢুকে গেছে, চলো তোমাদের আমি দেখাচ্ছি।
দেখো সুপ্রভাত আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আর সুপ্রভাত দেখছে, দেখতেই পাচ্ছ উকি ঝুঁকি মারছে। আর ওই যে ভাই বোনু সবাই ওরা আগে আগে হেঁটে যাচ্ছে।
এই যে বাঁধ দিয়ে জল চলে এসেছে, আর এই যে উঠছে উপরে, এই যে ক্যানিং নদী বাঁধ ভেঙে জল ঢুকে গেছে দেখতে পাচ্ছ। আর ওই যে ক্যানিং নদী, তো চলো কুটুরা তো আগে চলে গেছে, ওই যে দেখো হেঁটে হেঁটে। তো এই দেখতে পাচ্ছ আমরা ক্যানিং নদী চলে আসছি।
তো ব্রিজের উপরে উঠে যে যেখানে পারছি দাঁড়িয়ে পড়ছি। দেখো ফুটো ওখানে গিয়ে দাঁড়িয়ে রয়েছে একা একা রাগ করে। তো দেখতে থাকো।
পুরো ভেসে গেছে ওইদিকে ওইদিকে ওইদিকে, ঠিক আছে। আর ওই দেখো বাঁধ ভেঙে ওইদিকে পুরো জলে জলাকার একাকার হয়ে গেছে জলে, বুঝতে পেরেছো? আবার প্রচুর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে কি ফোনটাই হাত দিয়ে পড়ে যাবে। দেখতে পাচ্ছ ওইদিকে পুরো জলে জল ভর্তি, ওইদিকে পুরো জলে জল ভর্তি, পুরো জল ভর্তি। ওই দেখো এই দিক দিয়ে পুরো পুরো গাছ ভিতরে কি করে হলো?
ওই দেখো ওইখানটা দেখো না, ওইখানটা
না বল গুটু বল।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ?
এই দেখো আমরা চলে এসেছি নিচটা। গুটু জলের ভিতর পা দিস না, ভিজে যাবে জুতো। জুতো খুলে দে নাই। হ্যাঁ জুতো খুলে দে,
সুপ্রভাত ভাই বায়না করছিল ওরা নিচের দিকটা আসবে, তো চলে আসলাম ক্যানিং নদীর নিচে একটু জল ধরার জন্য।
খুলে দে।
ওরা একটু নামবে বলছিল, তো দেখতে পাচ্ছ নেমে গেছে কুটুম, সবাই নেমেছে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো এর সাথে সাথে ভাইও বলছে নামবে, আমি বললাম ভাই যা না কি আছে, একটু ভয় পাচ্ছিল কারণ একা তো কখনো আসেনি, ওরাও কুটুরা এরা বাচ্চারা কখনোই আসেনি। তো দেখো আমি একটুখানি ক্যামেরা করে নিয়েছিলাম, কারণ আমাকে ক্যামেরা করার ধরে দেওয়ার মতন কেউ নেই, আমার বোন তো পারেই না, ঠিক আছে। তো এই যে দেখো বেশ আমরা মজা করছি। আর এই দেখো একজন একা একা চলে যাচ্ছে ভেতরের দিকটায় গিয়ে সেলফি করবে, তো বলছি যাস না, তাও যাচ্ছে। দেখো দেখতে থাকো, গিয়ে আবার কি খুঁজছে দেখো কি পেয়েছে। তো সবাই এই দেখো বাচ্চাগুলো কি সুন্দর যাচ্ছে। আর এখন না আস্তে আস্তে জলের ঢেউটা না বাড়ছে, ঠিক আছে। আর এই যে সেলফি তুলে নিল। আর এদিকে তো ওরা একটু জল ঘাটাঘাটি করছিল, পাশেই ছিল এই একজন পড়ছিল, ঠিক আছে, পরে পড়ে যাচ্ছিলো। তো এবার হেঁটে হেঁটে আসছে, দেখতেই পাচ্ছ। আর জলটা না আস্তে আস্তে বাড়ছে, জানো না কেন বলো তো, এখন না জোয়ার আসার সময়। তো আমি বাচ্চাগুলো এখানে যারা ছিল ওদের কাছে জিজ্ঞেস করছিলাম, তো বলছে জোয়ার আসছে। তো দেখতে পাচ্ছ জোয়ার আসছে। আমি একটুখানি ভিতরে গিয়ে তোমাদের সাথে ক্যামেরা দিয়ে দেখিয়ে দিলাম, কারণ বোন একটু ক্যামেরাটা ধরলো। তো দেখো জোয়ার আসছে, তো আর জলগুলো পুরো অনেক অনেক করে জল আসছে। তো এবার আমরা উঠে যাব, কারণ কেন বলো তো জোয়ার আসছে যেহেতু, কখন কি আসে আমরা তো জানি না। এখানে এখন আসলাম তাই এরকম দেখলাম, যখন এসেছিলাম মানে আমরা এখানটা এসেছি তখন জলটা কম ছিল, আর এখন দেখো জলের ঢেউটা একটু অন্যরকম। তাই আমরা ভাবছি উঠে যাব। তো আমরা বললাম যে চল উপরের দিকে চলে যাই, কারণ এখন জোয়ার আসছে। আর এই দেখো পুরো ফোন দিয়ে ক্যামেরা করছে জলের ঢেউটা। তো এই যে সবাই দেখতেই পাচ্ছ, দেখিয়ে দিলাম তোমাদের। তো জলের ক্যামেরা করছে।
চল
তো বললাম চলো কুটু উপরের দিকে যাওয়া যাক, এখন যেহেতু জোয়ার আসছে দরকার নেই নিচের দিকে থাকা। তো এই যে আমরা এখন উপরের দিকটায় চলে যাব। দেখতে পাচ্ছ উপর দিয়ে দেখে দিলাম পুরো এই অবধি জল চলে আসে, ঠিক আছে। কারণ আমি যখন একবার এসেছিলাম তখন পুরো উপর অবধি জল ছিল, এখন জলটা আসছে, এরপরে জলটা এই যে ছেলেগুলো বসেছিল ওই অবধি চলে আসে, ঠিক আছে।
এই যে কুটুরা উঠছে উপরে,
তো দেখো আমরা উপরের দিকে চলে যাব, আমরা ব্রিজে আবার উঠে যাচ্ছি, তো ব্রিজটা পার হবো।
পাচ্ছ উপরে আমরা ব্রিজে উঠছি।
চলো এই দেখো চলে যাচ্ছি, এই দেখো এই নিচের দিকটা আমরা গিয়েছিলাম, ঠিক আছে, এখান দিয়ে। আর দেখো যাওয়ার
এই দেখো বন্ধুরা কাঁকড়া, আর যেগুলো প্রতিটা কাঁকড়ার গর্ত। এই যে এই দেখো আমরা আবার বাড়ি চলে যাব, ঠিক আছে। এই যে সন্ধ্যা হয়ে যাচ্ছে তাই বাড়ি চলে যাব। এই যে দেখতেই পাচ্ছ সুপ্রভাত দৌড়ে চলে গেল।
সূর্য সূর্য সূর্য।
আর এই দেখো সূর্য, ও সূর্যটা কি সুন্দর লাগছে। আর এই যে আমার ছোট বসে রয়েছে, দেখতে পাচ্ছ সূর্য।
তো আমরা ট্রেনে উঠে পড়েছি, আর খুব সুপ্রভাত দেখছো ঘুমিয়ে পড়েছে, তো একটু হালকা করে ক্যামেরা করে নাও। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এই অবধি ছিল, আবার নেক্সট টাইম অন্য একটা ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। তো চলো বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।